আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা Tata eleven zero nine open truck. যারা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ির সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল দুই হাজার নয়, কাগজপাতি অল আপ টু ডেট, গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। গাড়ির ইঞ্জিন ষোলো বারো, ইঞ্জিন ষোলো বারো, গাড়ি একদম ফ্রেশ। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। Tata eleven zero nine open truck, body আঠারো ফিট। যারা আঠারো feet Tata eleven zero nine গাড়ি ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। তবে যারা নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে তারপর গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে আসবেন। আর যারা ভিডিও না দেখে কেউ গাড়ি সেবাকে ডিস্টার্ব করবেন না। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসায়িক, রাসেল গাড়ি সেবা কোনো ভোগীচুগি না। অল স্টিল বডি, আঠারো ফিট বডি, কাগজপত্র all up to date, tyre okay আছে, all everything side okay. Model দুই হাজার নয়, মূল্য ছয় লক্ষ বিশ হাজার টাকা। মূল্য ছয় লক্ষ বিশ হাজার টাকা। যারা ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। গাড়ির ইঞ্জিন বারবার বলা হচ্ছে ষোলো বারো ইঞ্জিন লাগা লাগা আছে, গাড়িতে ইঞ্জিন লাগা আছে ষোলো বারো। যারা নেবেন সরাসরি গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি। গাড়িটা কিছুক্ষণ আগে টিপ থেকে এসে এখানে দাঁড়াইলো, ভিডিও করে তুলে ধরা হলো। গাড়ি একদম এভরিথিং সাইড ওকে, কাগজপাতি অল আপ টু ডেট আছে। চোদ্দো সিরিয়ালের মডেল দুই হাজার ছয়, এভরিথিং সাইড ওকে, মূল্য ছয় লক্ষ বিশ হাজার। বিস্তারিত গাড়ি সেবায় কন্ট্যাক্ট করুন।